আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে আরও একটা আইসক্রিমের রেসিপি দেখাবো, আর এটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম। তো এই ভ্যানিলা আইসক্রিম কিন্তু ক্রিম দিয়ে তৈরি করে, আর একদম দোকানের কোনো প্রকারের ক্রিম ছাড়া কিভাবে ভ্যানিলা আইসক্রিম দোকানের আইসক্রিমের মতো করে বানানো যায় সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভ্যানিলা আইসক্রিমটা তৈরি করতে যেগুলো লাগছে সেগুলো খুবই ঘরোয়া কিছু উপকরণ, এগুলো সবসময় সবার ঘরে থাকে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি অন্য কোনো ধরনের রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর এই আইসক্রিম সম্পর্কে কোনো প্রশ্ন থাকলেও কমেন্টস বক্সে কমেন্ট করে রাখবেন, আমি যে কোনো সময় উত্তর দিয়ে দেবো। আর এরকম অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখতে হবে, তাহলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই। তাহলে চলুন আইসক্রিমের রেসিপিটি দেখে নিই। তো এই ভ্যানিলা আইসক্রিমটি বানানোর জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর তারপর এখানে আমি প্রায় পৌনে এক কেজি দুধ দিয়ে দিলাম। আর এই যে একটু পানি দিলাম, পানিটা দেওয়ার কারণ হচ্ছে দুধটা লেগে যাবে না। আর তারপর এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, তারপরে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। চুলা কিন্তু এখনও বন্ধ আছে, আমি সব উপকরণ একসাথে মিশিয়ে তারপর চুলা জ্বালাবো। তারপর একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন আমি এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, যেহেতু এটা ভ্যানিলা আইসক্রিম ভ্যানিলা এসেন্স তো দিতেই হবে। আর তারপর এখানে দুই টেবিল চামচ ভর্তি ভর্তি করে কনডেন্সড মিল্ক দিয়ে দিলাম। এই কনডেন্সড মিল্ক আপনারা ইচ্ছে করলে কিন্তু আরও দুই চামচও দিতে পারেন, কোনো সমস্যা নেই যদি মিষ্টি বেশি খেতে চান। আর যদি কনডেন্সড মিল্ক হাতের কাছে না থাকে তাহলে এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ চিনি দিয়ে দিবেন। তারপরে এরকম একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার দানাদার লাম্পস না থাকে। আর দানাদার লাম্পস থাকলে কিন্তু আইসক্রিমটা ভালো হবে না, কিন্তু এই জন্য দুধের সাথে খুব সুন্দরভাবে স্মুথ করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলাটা জ্বালিয়ে দিতে হবে। তো আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপরে এখন চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা জ্বালানোর পরেও কিছুক্ষণ নাড়াচাড়াতে থাকতে হবে, কারণ কর্নফ্লাওয়ার কিন্তু নিচে জমে যাওয়ার চান্স থাকে। যতক্ষণ পর্যন্ত না বলক আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নাড়াচাড়াই করতে হবে। যদি হাতটা একটু ব্যথা হয়ে যায় তাহলে একটুখানি বিশ্রাম নিতে পারেন, ফাঁকে ফাঁকে থেমে থেমে এটা নাড়াচাড়া করতে হবে। এরই মধ্যে কিন্তু দুধটা বলক এসে গেছে। আর তারপর চুলাটা মিডিয়াম আঁচে করে দেবো। এই মিডিয়াম আঁচেই সারাক্ষণ চুলা দুধটা বলক আসতে থাকবে। তো তারপরও কিন্তু নাড়াচাড়া করেই যেতে হবে। কর্নফ্লাওয়ারের কারণে নিচে দলা পেকে চাকা চাকা হয়ে থাকতে পারে, যাতে চাকা চাকা না হয় সেই জন্য সারাক্ষণই কিন্তু নেড়ে যেতে হবে, থেমে থেমে নেড়ে যেতে হবে। এভাবে করে প্রায় বিশ পঁচিশ মিনিট জাল করতে হবে। আর যখন এটা একদম দেখবেন এরকম ঘন ঘন হয়ে গেছে, একদম থকথকে হয়ে গেছে, তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। এটা প্রয়োজন মতো ঘন হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন অপেক্ষা করবো এটা ঠান্ডা হওয়ার জন্য। আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব যাতে উপরে খুব ঘন একটা সর না পড়ে।
প্রায় আধা ঘন্টার মধ্যে এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে তার মধ্যে সম্পূর্ণ মিশ্রণটাই ঢেলে দিলাম। এখন এই আইসক্রিমের বক্সটা প্রায় চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। যদি আপনাদের হাতে সময় কম থাকে তিন ঘন্টাও রাখতে পারেন। চার পাঁচ ঘন্টা পর আমি আইসক্রিমের বাটিটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম। এটা কিন্তু সম্পূর্ণটা বরফ হয়ে যায়নি, চতুর্দিক থেকে কিছুটা বরফ হয়েছে, মাঝখানে নরম আছে। তো এখন আমি এই আইসক্রিমটা একটা বড় মিক্সিং বোলে নিয়ে নেব, কারণ এই আইসক্রিমগুলোকে এখন আমি বিটার মেশিন দিয়ে বিট করব। তো প্রথমে বিটার মেশিনের সর্বনিম্ন যে স্পিড আছে সেটা দিয়ে বিট করব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। আর তারপর আমি প্রায় চারে দিয়ে স্পিডের চার নম্বরে দিয়ে আর কি বিট করে নেব প্রায় ছয় মিনিটের মতন। টোটাল আট থেকে দশ মিনিটের মতন বিট করলেই হবে। তারপর আমার এটাও সম্পূর্ণ প্রায় বিট করা হয়ে গেছে। এখন আমি এটা আবারও সেই আইসক্রিমের বক্সেই নিয়ে নেব, নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো বারো থেকে চোদ্দো ঘন্টার জন্য। তো আইসক্রিমের সব প্রসেসিং শেষ হয়ে গেছে, এখন একটা প্রসেসিং বাকি। এখানে আমি কিছু কাঠবাদাম কুচি কুচি করে উপরে দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, শুধুই সৌন্দর্যের জন্য। আপনারা ইচ্ছে করলে কিন্তু দিতেও পারেন, নাও দিতে পারেন। আবার ইচ্ছে করলে অন্যান্য বাদামও আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো ঢাকনাটা আমি এক্ষুনি লাগিয়ে দিলাম, আর আমি এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। তো প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টা পর আমি আইসক্রিমটা নামিয়ে নিয়ে আসলাম। আইসক্রিমটা কিন্তু সম্পূর্ণ রেডি। তো দেখলেন তো কত সুন্দর করে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ভ্যানিলা আইসক্রিম তৈরি করে ফেলা যায়। তো এরকম গরমে আপনারাও কিন্তু এরকম ভ্যানিলা আইসক্রিম ঘরে বানিয়ে যখন তখন খেয়ে নিতে পারেন। এখন থেকে আর দোকানে যেতে হবে না ভ্যানিলা আইসক্রিমের জন্য, আপনারা ঘরেই বানিয়ে ফেলতে পারবেন ঝটপট এই আইসক্রিমটি। আমার চ্যানেলে আরও অনেকগুলো আইসক্রিমের ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। আমি বিভিন্ন সময়ে বিভিন্ন রেসিপিতে আইসক্রিম বানিয়ে থাকি, তো সেই রেসিপিগুলোই আমার চ্যানেলে আছে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।